আসসালামু আলাইকুম, শুভ সকাল। যেতে যেখানে আছেন ভালো আছেন? আমরা তো আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। এখন আমি একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি এখন সকালবেলার নাস্তা করব, আপনারা আমার সঙ্গে থাকুন। আমি এখন রান্না বাড়ার কাঠাই সব কাটি কুটি জোগাড় করে নিচ্ছি। এখানে তো বয়স দিনে এখন রান্না করতে চলে আসছি। এখন কি দেখেন আমি রান্না করতেছি। আমার প্রিয় ভাই বোনেরা আমার সঙ্গে থাকুন। এখন আমি পেঁয়াজ দিয়ে দিতেছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম।
দেখছেন সুন্দর
কত কাজ করে লবণ দিয়ে দিলাম। তারপরে আমি গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, তেজপাতা, এলাচি দিয়ে দিলাম। এখন আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম।
এগুলা হোক। এখন আমি রসুন দিয়ে দিয়ে দিলাম। এখন আমি আদা দিয়ে দিলাম। আদা দিয়ে দিলাম। এখন আমি হলুদ দিয়ে দিলাম। এখন আমি মরিচ দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। এখন আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি সব কিছু ভালোভাবে মিক্স করে একটু মশলাগুলো তেলের উপরে একটু কষানো হোক। কষানো হলে তারপর আমি পানি দিয়ে দিব। এখন আমি পেঁয়াজগুলো কষানোর জন্য আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। মশলাগুলো কষানো হোক।
মশলাগুলো কষানো হোক, আমি এখন ঢাকনা দিয়ে দিলাম। আপনারা আমার সঙ্গে থাকুন। আমার প্রিয় ভাই বোনেরা, আমার বড় ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, অবশ্যই লাইক কমেন্ট, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টি দেখবেন। নতুন নতুন আর আপু যে যে আপু ভাইয়েরা চ্যানেল খুলছেন, অবশ্যই একটা লাইক কমেন্ট করে বেল আইকনে ক্লিক করে অবশ্যই বন্ধু হয়ে যাবেন। চাইলে সব আপনি দিলে আপনাকে আমি দেব, সবাই সবাইকে সহযোগিতা করব। আমরা সবাই একই ফ্যামিলির মানুষ, সবাই সবাইকে সহযোগিতা করব। এখন দেখেন আমার ইয়াগুলো হয়ে গেছে। আমার ইয়াগুলো ভালো মতো আর একটু কষানো হোক, মশলাগুলো আর একটু কষানো হোক। কষানো হলে পর আমি এখন পাতাকপি ভাজি করব। পাতাকপি ভাজি করার জন্য পর্যাপ্ত পরিমাণ টাকা দিয়ে দিলাম। দেখেন আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে মশলার কষানো কালারগুলো। এখন আমি মাংসগুলো ঢেলে দিলাম। মাংস দুই এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে এখন আমি ভালো করে লাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢাকি দিব। পরে একটু কষানোর জন্য ভালো করে একটু মশলার উপর একটু ইয়া হোক, তারপরে কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। দেখেন এখন আমি পাতাকপি ভাজি করব। পাতাকপি ভাজি করার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। আমি পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি একটু লাড়াচাড়া দিই। একটু লবণ দিয়ে দিলাম।
একটু লবণ দিই। দেখেন আমার আপু ভাইয়ারা, আমার আন্টিরা, আমার ছোট বোনেরা, আমার বড় বোনেরা, আমি এখন এটার ভিতরে একটু রসুন দিয়ে দিব। ভালো করে পেঁয়াজগুলা একটু লাড়াচাড়া দিই, একটু লাড়াচাড়া দিই, তারপরে বাকি মশলাগুলো দিয়ে দিব। পাতাকপি ভাজির জন্য পেঁয়াজগুলো একটু কষানো। দেখেন আমার মাংসগুলো একটু তেলের উপরে, মশলার উপরে একটু কষানি হোক। দেখেন কালারগুলো কত সুন্দর আসছে। দেখেন আর আপু ভাইয়ারা, আন্টিরা, বোনেরা, যাতে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকাই কামনা করি, হেফাজতে থাকিবেন। দেখেন এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখন আমার মশলাগুলো ভালো করে একটু পেঁয়াজগুলা, মশলাগুলা সব কিছু একসাথে মিক্স করে একটু ভালো মতো হোক। আর আপুরা ভাইয়ারা দেখেন আমার মাংসগুলো কি সুন্দর কালার আসছে। দেখেন আমার বড় আপুরা, বড় আন্টিরা, বড় আমার সব কিছু সবাই তো হয়তো আমাদের থেকে অনেক ভালো ভালো রান্না করতে পারেন। আমরা তো কোনো রকম সিম্পল কোনো রকম রান্না করতেছি। দেখেন আমার আর একটু কষানো হবে, আমি একটু জল দিয়ে দিব। এখন আমি এগুলা লাড়াচাড়া দিয়ে আমি এখন পাতাকপি দিয়ে দেব। এখন আমি পাতাকপি দিয়ে দিতেছি।
আমার এখন কফিগুলো দেওয়া, আমি কষানোর জন্য মাংসের ভিতরে জল দিয়ে দিলাম। দেখেন আপু, আমার গোস্তগুলো দেখেন কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দিতেছি। আলুগুলো দিয়ে আমি ভালো করে লাড়াচাড়া করে দেব। দেখেন লাড়াচাড়া করে দিতেছি। একটু একটু ঝোল আছে, এগুলোর উপরে একটু ইয়া হোক, কষানো হোক। এখন আমি পাতাকপিগুলো লাড়তেছি। দেখেন আমার পাতাকপিগুলো কি সুন্দর একটা কালার আসছে। দেখেন আমি কষানির জলগুলো দিয়ে দিছি, দিয়ে দিয়ে এখন আমি লাড়াচাড়া করতেছি, লাড়াচাড়া করে দিই। এখন আমি ঢাকনা দিই রাখি দিব। দেখেন কালারটা খুব সুন্দর আসছে। দেখেন।
আমার হাতে।
ভিডিওটা আজকের মতো এখানে শেষ করিলাম। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে ছোট্ট লাইক ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।